Rangpur সদর উপজেলার খলেয়া ইউনিয়নের ধনতলা সাতঘড়িপাড়া এলাকায় পানিতে ডুবে আব্দুর রহমান নামে এক কিশোরের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সে ওই এলাকার মোস্তাকিম মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে মাজহারুল ইসলাম তুফান মেম্বারের বাড়ির পাশে একটি পুকুরে কয়েকজন বন্ধু মিলে গোসল করতে নামে। দীর্ঘ সময় ধরে সে পানিতে থাকার পরেও ওপরে উঠে না আসায় আশেপাশের লোকজনের সন্দেহ হয়। পরে খোঁজাখুঁজির এক পর্যায়ে পুকুর থেকে তার নিথর দেহ উদ্ধার করে রংপুর ফায়ার সার্ভিস ডুবুরি ইউনিট।
আমাদের কন্ট্রোল রুমের মাধ্যমে জানতে পারি ধনতলা বাজারে একটি পুকুরে একটা বাচ্চা পড়ে যায়। আমরা কন্ট্রোল রুমের মেসেজ অনুযায়ী আমরা 1টা 22 মিনিটে ওখান থেকে রওনা করি। আমরা যথাসময়ে আসি, সেখানে উপস্থিত হয়ে আমরা নিজেরাই আপ্রাণ চেষ্টা করি ভিকটিমকে উদ্ধার করার জন্য, কিন্তু আমরা তা সক্ষম না হওয়ার কারণে আমাদের রংপুর ইউনিটকে, ডুবুরি ইউনিটকে আমি সংবাদ দেই যে আমাদের এখানে ডুবুরির প্রয়োজন। সেহেতু রংপুর কন্ট্রোল আমার ডুবুরি টিম এখানে পাঠায় দেন এবং এখানে আসি ডুবুরির টিমের দ্বারা আমরা ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হই। আমরা কার্যক্রম পরিচালনা করার পর ভিকটিমকে আমরা উদ্ধার করতে সক্ষম হই।
নাম মোহাম্মদ আলমগীর হোসেন ডুবুরি। আমরা এখানে চারজন আসছি রংপুর থেকে।
কার মাধ্যমে জানতে পারলেন?
এখানে আমাদের গঙ্গাচড়া ফায়ার স্টেশন আমাদের কন্ট্রোলে বলে, এই আমাদের কন্ট্রোল আমাদেরকে নির্দেশনা দেয় যে এখানে একটি দুর্ঘটনা ঘটছে। সেক্ষেত্রে আমরা এই ঘটনার স্থলে আমরা আমাদের যে ফায়ার সার্ভিস আসছিল, এখানে গভীরতা থাকায় তারা চেষ্টা করছে, তারা পায়নি। তবে আমরা আসছি, আমরা যদি এই ডুবুরি কাজ করে থাকি, সেখানে আমরা আসছি। আসার পরে এখানে জাল টানছে এরা, যার কারণে সময়টা একটু আমাদের বেশি লাগছে। যদি এরা জাল না টানতো তাহলে আমরা দ্রুত লাশটা পেয়ে যেতাম, আরও সময় কম হয়ে যেত, হয়তো 5 থেকে 10 মিনিট। শুধু পুকুরে তো বেশিক্ষণ খোঁজা লাগে না, এখানে জাল টানার কারণে কাজটা আমার করতে একটু সময় লাগছে। এবং তারপর আমরা সঠিক টাইমে আমরা চেষ্টা করছি যত টাইমের মধ্যেই আমরা 20-25 মিনিটের ভিতরে আমরা উদ্ধার।
হঠাৎ এমন দুর্ঘটনায় তার পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। ফায়ার সার্ভিস গঙ্গাচড়া ও রংপুরের যৌথ ইউনিট ৫ নং খলেয়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেবিউল হক লিটন লিখিত দিয়ে ওই কিশোরের মৃতদেহ তার পরিবারের কাছে হস্তান্তর করেন। এদিকে এলাকার মানুষ শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। জিয়াউর ইসলামের চিত্রে Sadia Islam Meghla, desk report, IVO News 24।